একটা StartUp শুরু করতে গেলে কি লাগে? গভর্নমেন্ট রেগুলেশন না ইউনিক কনসেপ্ট, একটা স্পার্ক না ফাইন্যান্স, স্কিল না ম্যান পাওয়ার না রেগুলেটরি হেল্প? এই ভিডিওতে আমরা এই StartUp ইন্ডাস্ট্রির প্রসেসটা শূন্য থেকে শুরু নিয়ে কথা বলতে এসেছি। StartUp মানে কি জানেন? StartUp হচ্ছে এমন একটা সংস্থা বা এমন একটা অর্গানাইজেশন যাদের দশ বছরের কম বয়স, মানে এক থেকে দশ বছরের মধ্যে যাদের বয়স, আর টোটাল টার্নওভার একশো কোটির নিচে। কিন্তু এই ডেফিনেশনের বাইরেও যদি আমি বেরিয়ে আসি, StartUp এর যেটা মেন আইডিয়া সেটা হচ্ছে যে ব্যবসা, যে বিজনেসটা আমরা করি সেই বিজনেসটাকে কমপ্লিটলি নতুনভাবে ভাবা, একটা কমপ্লিট রিমডেলিং। আমি যত ইনোভেটিভ ভাবতে পারবো StartUp এর পক্ষে সেটা ভালো। একটা সময় ছিল যখন, এবং সেটা খুব বেশি দিন আগের নয় জানেন তো, যখন কেউ যদি চাকরি ছাড়তো বা চাকরি কথা না ভেবে ব্যবসার কথা ভাবতো, লোকে মনে করতো যে এর কাছে বোধহয় কোনো অপশান নেই, ওই জন্য ব্যবসা করবে। কিন্তু গত বেশ কয়েক বছরে এই ইকোসিস্টেমটা কমপ্লিট চেঞ্জ হয়ে গেছে, and because of the startups. লোকে এখন কিন্তু বড় কোম্পানির কথা না ভেবে ছোট কোম্পানিতে কাজও যেমন করছে, তেমনি ব্যবসাও শুরু করছে। So the concept is like, আগে আমরা বলতাম যে you should be a small fish in a big pond, মানে একটা বিরাট বড় পুকুরের মধ্যে একটা ছোট্ট মাছ, কিন্তু এখন উল্টে গেছে। I can be a big fish in a small pond. আমি আমার একটা ইকোসিস্টেম তৈরি করছি, আমি একটা StartUp তৈরি করছি, আমি একটা সম্পূর্ণ নতুন কিছু তৈরি করছি এবং that is getting celebrated. তো এই StartUp এর গল্প যখন বলতে শুরু করছি, আজকের দিনে ভারতবর্ষে প্রায় এক লক্ষ ষাট হাজার রেজিস্টার্ড StartUp আছে। আর এই StartUp এর পেছনে যে গল্প, মানে এই StartUp রেভলিউশন যে শুরু হয়েছে, এটা যেমন খুব বেশি দিনের নয়, কিন্তু কিছু লোকের কথা আমরা ডেফিনেটলি বলতে পারি যারা বিদেশ থেকে চাকরি ছেড়ে এসে এখানে StartUp শুরু করেছেন এবং বড় করেছেন। আবার অনেক StartUpই আছে যারা হয়তো শুরু হয়ে ঝরে গেছে। So it is not necessary যে একটা StartUp করা মানেই সেটা বিশাল হয়ে যাবে, কিন্তু একটা জার্নি তো শুরু হলো, একটা এন্টারপ্রেনারশিপ জার্নি শুরু হলো। কোনো দেশ বা কোনো ইকোনমি কখনোই শুধু কোথাও বড় বড় কোম্পানিতে চাকরি করে বাঁচতে পারে না। They need the startup instinct, এবং সেই StartUp এর শুরুর গল্প আজকে আমরা বলবো। So let's talk about money. Startup এনভায়রনমেন্টটা চলতে চলতে দু হাজার ষোলো সালে, and it was perfectly two thousand sixteen, Government of India একটা ফান্ড তৈরি করে, StartUp ফান্ড, এবং এটা বাজেট থেকে একটা স্যাংশন ফান্ড, দশ হাজার কোটি টাকা, মানে সেই সময়ের হিসেবে হয়তো দেড় বিলিয়ন ডলার এর একটা StartUp ফান্ড তৈরি হয়। কিন্তু এই StartUp ফান্ডটা, এই যে এটা ছোট একটা কন্ট্রিবিউশন, মানে দশ হাজার কোটি মনে হয় অনেকটা বড় কন্ট্রিবিউশন, কিন্তু আজকের দিনে যে StartUp সাইজ তৈরি হয়েছে সেটা কিছুই না। কীরকম এই দশ হাজার কোটি টাকা যখন তারা ইনভেস্ট করে, এই দশ হাজার কোটি টাকার এগেনস্টে কি এলো আমার সেটা বলা দরকার। আমি যদি আজকের দিনে ভাবি, আমরা দেখতে পাচ্ছি যে প্রায় এক লক্ষ ষাট হাজার স্টার্টআপস, রেজিস্টার্ড স্টার্টআপস রয়েছে এবং আঠেরোটা, হ্যাঁ আঠেরোটা ইউনিকর্ন তৈরি হয়েছে। ইউনিকর্ন মানে কি? ইউনিকর্ন মানে হচ্ছে এক একটা কোম্পানি যার আজকের মার্কেট ভ্যালু প্রায় এক বিলিয়ন ডলারের ওপর। So if it's one billion dollar plus, It becomes a unicorn. আমার ছোট্ট একটা স্টেপ দশ হাজার কোটি টাকা আজকে কিন্তু একটা হিউজ ইকোসিস্টেম তৈরি করেছে। সেখানে শুধু কতগুলো ব্যবসা তৈরি হচ্ছে না, একদম নতুন রকম ব্যবসা তৈরি হচ্ছে, যাদের মধ্যে আঠেরোটা বিলিয়ন ডলার কোম্পানি তৈরি হয়েছে, অসংখ্য লোকের চাকরি হয়েছে এবং মানুষ তার নিজের কাজ, নতুন কাজ করে আনন্দ পাচ্ছে ইয়াং ছেলেরা। শুধু তাই নয়, এই startup ইকোসিস্টেমে শুধু যে মালিক, ধরা যাক আমি টাটা বিড়লার কথা বললাম, একজন মালিক তিনি বিশাল বড় লোক হচ্ছেন তা নয়। startup ইকোসিস্টেমে because of the distribution wealth বহু মানুষ, বহু লোক, বহু ইয়াং ছেলে তারা কিন্তু একটা সাম্রাজ্য তৈরি করে ফেলছে এবং পুরো একটা সিস্টেম বানিয়ে ফেলছে। ছোট্ট একটা দশ হাজার কোটি টাকা সেই সময়, মানে দশ হাজার কোটি টাকা থেকে আমরা দেখেছি যে বহু গ্লোবাল ইনভেস্টার্স, মানে টমাসেক বা সফট ব্যাংক, এরকম সমস্ত কোম্পানি যারা বিগ ইনভেস্টার, গ্লোবাল ইনভেস্টার, তারা টাকা নিয়ে এসছেন। তারা আরও আশি থেকে নব্বই হাজার কোটি টাকা গত দশ বছরে ঢেলেছেন এবং সেখান থেকে আমরা এক লক্ষ ষাট হাজার নতুন কোম্পানি তৈরি করতে পেরেছি। Obviously founders of the startup, যারা startup ফাউন্ডার, তারা তো ম্যাক্সিমাম রিস্ক নিচ্ছেন। তারা হয়তো খুব ভালো একটা তাদের ক্যারিয়ার, অন্যান্য সময় হলে তারা একটা ভালো জায়গায় চাকরি করতেন, অর্থ উপার্জন করতো, বাড়ি ভালো ভালো বাড়ি বানাতেন, বিয়ে করে সুখী সংসার, লাল নীল সংসারে থাকতেন। কিন্তু এরা বেরিয়ে এসে একটা রিগারের মধ্যে দিয়ে যাচ্ছে এবং তারা এই আবার যেমন বলেছি, তাদের যে সব কোম্পানি সাকসেসফুল হচ্ছে না, কিন্তু একটার পর একটা স্টার্ট আপসও আমরা দেখেছি। মানে একজন একটা startup বানালেন, ফেল করলো, আবার একটা করলো, ফেল করলো, থার্ডটা সাকসেসফুল হয়ে বেরিয়ে গেল। আমরা এই সিরিয়াল অন্টারপ্রেনারশিপসও দেখছি। এবং শুধু তারা নিজেদের যে ওয়েলথ বাড়াচ্ছে তা নয়, তারা অন্যদের সঙ্গে কাজ করে একটা টোটাল ইকোসিস্টেম তৈরি করছে যাতে অন্য অন্যান্যরাও উপকার পায়। তো এখানে জাস্ট একটা কোম্পানির কথা বলি, লিশিয়াস। আমি জানি না, অনেকেই হয়তো আপনারা দেখেছেন, ওরা ওদের অ্যাপও আছে। আপনি লিশিয়াস যদি দেখেন দেখবেন ওই মাংস মাছ বাড়িতে বিক্রি করে। ইউনো, মাংস মাছ বিক্রি করে কারোর ভ্যালুয়েশন দু বিলিয়ন ডলার হয়, টু বিলিয়ন ডলার। ওরা এমনভাবে স্কেল আপ করে এগ্রিগেটর হয়ে এমনভাবে বিক্রি করছে, so they have change the way how India buys meat, how India buys fish. So this is a new way of marketing যেটা লিশিয়াস নিয়ে এসছে। এরকম আরও অবভিয়াসলি আরও অনেক কোম্পানির কথা বলতে পারি। আমরা দেখেছি সুইগি জোম্যাটোকে বড় হতে, আবার আমরা দেখেছি এই startup এর জগতে বড় হয়ে যাওয়ার পরে বড় কোম্পানি ছোট মানে আস্তে আস্তে ভেঙে পড়ে যায় because of bad practices. So আবার মানে আলটিমেটলি বড় হওয়ার পরে অনেক company, most of the companies তারা ভালো করছে, সিস্টেম তৈরি করছে। আবার কিছু কোম্পানি বাইজুসের মতো যারা অনেকটা বড় হয়ে যাওয়ার পরও ঠিক করে রাখতে পারেনি। So definitely we need to talk about this, what are the challenges, what are the strengths, what are the parameters যেখানে startup বড় হচ্ছে। এবং আপনারা যদি কোনোদিন কখনো startup করতে চান, আপনাদেরও ভেবে দেখা দরকার যে কোনটা কীভাবে আমরা সাকসেসফুল হব। এবং আমার মনে হয় startup ফাউন্ডার্স যারা, তাদের সঙ্গে আমি বেশ কিছু startup ফাউন্ডার্সকে চিনি, পার্সোনালি কথা বলেছি, তারা আমার পরিচিত, আমি দেখেছি তারা কীভাবে তৈরি করেছে জিনিসগুলোকে। আমি দেখেছি যে এই যে জার্নিটা, একটা জার্নি যাওয়া, একটা ছোট জিনিসকে, একটা কিছু নাকে, আমি ছোট জিনিসও বলবো না, পিটার থিয়েলের ভাষায় কিচ্ছু না, একটা জিনিসকে হঠাৎ করে এমন একটা জায়গায় স্কেল আপ করে নিয়ে যাওয়া, এটার মধ্যে বোধহয় একটা বিরাট আনন্দ আছে শুধু কলম পিষে টাকা পেটার থেকে। তবে ব্যাপারটা নিয়ে না খুব রোম্যান্টিক হয়ে গিয়ে লাভ নেই, আপনাকে রিয়ালিটিটাও বুঝতে হবে। ধরুন মানে এটা তো আইকিয়ার মতো নয় যে একটা কতগুলো ফার্নিচারের টুকরো পাঠিয়ে দিল, আমরা নকডাউন একটা কিট থেকে বের করে একটা ফার্নিচার বানিয়ে ফেললাম। It's very innovative, it's very dynamic এবং এখানে বেশ কিছু কনস্ট্যান্ট আছে। নেক্সট ফ্লিপকার্ট, আমি বিনি বানসালের ফ্লিপকার্টের কথা বলছি, আবার একটা সংস্থা যেটার কথা অনেকেই শুনেছেন। একটা ফ্লিপকার্ট তৈরি হয়ে গেছে মানেই কিন্তু ইন্ডিয়ান মার্কেটে সবাই খুব রিস্ক টেকার হয়ে গেছেন এবং আরেকটা ফ্লিপকার্টের জন্যে ফান্ডিং করছেন এমন নয়। তো ফান্ডিং কনস্ট্রেন্ট তো ডেফিনেটলি আছে। নেক্সট বিরাট সমস্যা ভারতবর্ষে এত আইন, এত কমপ্লায়েন্স, এত ল, কি হচ্ছে অনেক বড় বড় কোম্পানি যে অ্যাবাইড করে, লগুলো অ্যাবাইড করে, তাদের কাছে তো একটা পুরো টিম আছে। ঠিক অবিকল সেম জিনিস একটা ছোট আজকে নতুন কোম্পানি তাকেও করতে হয়। তো আমি যদি সারাদিনই লয়ের প্যাচে বা কমপ্লায়েন্সের প্যাচের মধ্যে থাকি, আমি জিনিসটাকে বাড়াবো কি করে? আমি একটা একটা জায়গায় কনসেন্ট্রেট করে একটা কিছু নাকে কিছু করব কি করে, এটা আমাদের ভাবতে হবে। থার্ড, খুব ইম্পর্ট্যান্ট, খুব ইম্পর্ট্যান্ট, ভারতবর্ষ এত বড় একটা দেশ, এত লোক, এত মানুষ, ইনফ্যাক্ট এখন তো ওয়ার্ল্ডের সবচেয়ে পপুলাস দেশ, সবচেয়ে বেশি লোক, ইয়াংগেস্ট দেশ। তার কারণ হচ্ছে প্রায় উনত্রিশ বছরের ওপর, আর আমি যদি টোটাল একশো চল্লিশ কোটি লোকের কথা ভাবি, ফিফটি পার্সেন্ট অফ the মানুষ is less than উনত্রিশ বছর। কিন্তু সেখানেও আমাদের যে মেন কনস্ট্রেন্ট তৈরি হচ্ছে যে ট্যালেন্টের, মানে মানুষ তো আছেন কিন্তু তাদের কাছে কি সেই স্কিলটা আছে একটা startup এ কাজ করার মতো? So talent is becoming very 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 important. এইগুলো চ্যালেঞ্জের মধ্যেও কিন্তু আমরা নতুন ভালো জিনিসও দেখতে পারি। কীরকম? ইন্ডিয়ার স্ট্রেংথটা কি? অবভিয়াসলি একটা একটা ওয়ার্কফোর্স, এত বড় একটা ওয়ার্কফোর্স। এই ওয়ার্কফোর্স ছাড়াও আমরা দেখতে পাচ্ছি যে প্রচুর কনজিউমার, মানে অন্যান্য দেশের সমস্যা যেটা, সেটা হচ্ছে আমাকে এক্সপোর্ট না করতে পারলে আমার ইকোনমি দাঁড়ায় না, কিন্তু আমাদের এখানে তো এত লোক, তারা এত কিনছে, আমি না পুরো ডোমেস্টিক ইকোনমির ওপর দাঁড়িয়েও startups তৈরি করে ফেলতে পারি। যেটা আমি লিশিয়াসের ক্ষেত্রে বললাম, মাংস কিন্তু সে বাইরে এক্সপোর্ট করছে না, এখানেই এগ্রিগেট করে সুন্দর করে বিক্রি করতে পারছে। আর অবশ্যই বলতে হবে যে ওই যে দু হাজার ষোলোর এক্সপেরিমেন্ট, যেখানে গভর্নমেন্ট একটা দশ হাজার কোটি ফান্ড দিয়েছিলেন, সেম এক্সপেরিমেন্ট সেম এক্সপেরিমেন্ট আমি এক্সপেরিমেন্ট বলবো না, ওটা তো প্রুভেন সাকসেস, আবার কিন্তু এই বাজেটে আরেকটা দশ হাজার কোটি টাকার ফান্ড তৈরি হয়েছে। মানে আগের ফান্ডটা দশ হাজার কোটি থেকে নব্বই হাজার কোটি আরও জোগাড় করে হয়েছিল, এটা আরও দশ হাজার কোটি এসে গভর্নমেন্টের তরফ থেকে পড়েছে, which probably shows which shows that government is also interested. আর হবেই না কেন, আমি যদি একটা বড় বিজনেস তৈরি করতে পারি, আমার অ্যাজ আ গভর্নমেন্ট আমি দেখতে পাচ্ছি আমি সেখানে অন্টারপ্রেনারশিপ যখন যেমন আনছি, আমি সেখানে লোকের চাকরি দিতে পারছি। গভর্নমেন্ট তো আর নতুন করে চাকরি তৈরি করছে না, দিতেও পারছে না। তাহলে ব্যবসা চাকরি দিতে পারছে, তাদের রোজগার বাড়ছে, তারা ট্যাক্স পাচ্ছে, তারা জিএসটি পাচ্ছে। আমরা যদি টোটাল ওভারঅল দেখি এই দশ হাজার কোটি থেকে গভর্নমেন্ট কত টাকা লাভ করেছে, সেটা কিন্তু বিরাট বড়। তাহলে আরেকটা দশ হাজার কোটি কেনই বা পড়বে না, সেটাই পড়েছে এই বাজেটে এসে। দেখা যাক সেটা দিয়ে আমরা কি করতে পারি। ভারতবর্ষের total number of startups, registered startups কিন্তু এখন সারা পৃথিবীতে সবচেয়ে বেশি। এদের ইনসেন্টিভ দিতে গেলে কি কি করা যেতে পারে যদি আমরা ভাবি, ফার্স্ট অবভিয়াসলি আমাকে দেখতে হবে যে আমাকে না ইনফ্রাস্ট্রাকচার ভালো করতে হবে। ইনফ্রাস্ট্রাকচার মানে কিন্তু শুধু রোডস নয়, আমার আমার telecom infrastructure, intangible infrastructure, roads তো ভালো করতেই হবে, ট্রাভেল ভালো করতে হবে, সমস্ত জায়গায় হাউজিং অ্যাভেলেবিলিটি করতে হবে। তো আমরা যদি ভাবি যে সিলিকন ভ্যালি, আমাদের দেশে সিলিকন ভ্যালি বা যেখানে অ্যাকচুয়াল স্টার্ট আপসগুলো কনসেন্ট্রেট করে সেটা ব্যাঙ্গালোর। আপনারা নিশ্চয়ই অনেকে ব্যাঙ্গালোরে গেছেন, দেখেছেন Bangalore essentially is a nightmare in terms of travelling. আমার নিজের এক্সপিরিয়েন্স ব্যাঙ্গালোরে আমি রেগুলার এক সময় যেতাম, it's horrible. ওখানেই আবার রিসেন্টলি একটা দেখলাম একটা নতুন startup করেছে যারা একটা হেলিকপ্টার দিয়ে বিভিন্ন জায়গায়, মানে ব্যাঙ্গালোরের ইন্টারসিটি হেলিকপ্টার চালু করেছে, যেটা তুলে নিয়ে গিয়ে এয়ারপোর্টে দিয়ে দিচ্ছে মাত্র দু হাজার টাকার মাধ্যমে। দেখুন, প্রবলেমসের সলিউশনস তৈরি করাই তো স্টার্ট আপসের কাজ। সেকেন্ড, যেটা আগে বলেছিলাম, আমাদের না এই red tapism, bureaucracy, regulatory guidelines এটা আরও সহজ করতে হবে। এমন বলছি না যে আমি ফাঁকি দেব, কিন্তু আমাকে এটাও ভাবতে হবে যে একটা startup যখন হচ্ছে সে এমনভাবে কাজ করবে, এত সহজে কাজ করবে, রেগুলেশনসগুলো এতটাই সহজ হয়ে যাবে যে সমস্ত কিছু ট্রান্সপারেন্ট রাখা যাবে, কিন্তু তার রিপোর্টিং ফ্রেমিংটা অনেক সহজ হবে, তবেই তো আমরা কাজ করতে পারবো। থার্ড, আমাকে স্কিলস তৈরি করতে হবে, স্কিল ডেভেলপমেন্ট করতে হবে। আমাদের যে একাডেমিক্স আজকের দিনে, সেই একাডেমিক্সকে সত্যি সাপোর্ট করে আপনারা মনে করেন যে একটা একটা নিউ নতুন এনভায়রনমেন্ট তৈরি করার, যেখানে এআই দিয়ে পড়াশোনা করছে। আমি আমি আবার বলছি না, আমি চ্যাট জিপিটি দিয়ে যারা আনসার করার চেষ্টা করছে আমি তাদের কথা বলছি না, কিন্তু আমি যেহেতু একাডেমিক্সের সঙ্গে এতদিন যুক্ত, অ্যাজ আ আমি এতগুলো কলেজে পড়াই, এতগুলো সংস্থায় যাই, আমি বলছি যে আমাকে এমনভাবে ডাইনামিক্যালি জিনিসটাকে ভাবতে হবে, আমার একাডেমিক্সটাকে এমন ডাইনামিক্যালি ভাবতে হবে যাতে আমি এই স্টার্ট আপের স্কিল লেভেল প্রথম থেকেই তৈরি করতে পারি। আমরা যখন ছোট ছিলাম আমাদের বলা হতো তুমি ঠাকুরমার ঝুলি পড়ছো কেন, এসব কল্পনা টল্পনা করে কোনো লাভ হবে না। অথচ আজকের দিনে দেখুন সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে কে কত ইম্যাজিন করতে পারে, কে কত কল্পনা করতে পারে। আমরাও পড়াচ্ছি ক্লাসে, একটা বই দেখিয়ে পড়ানো বলা হয় যে তুমি অমুক সিলেবাস ধরে পড়ানো হবে। কে বলেছে যে ওই সিলেবাসটা ওই সিলেবাসটাই আগামী দিনে হবে, ওই পড়ানোটার এফেক্টে আগামী দিনে চলবে? মূল প্রবলেমটা আপনি বোঝার চেষ্টা করি। আমি যদি ইনোভেশন করতে চাই, অবভিয়াসলি আমার পুরনো পড়াশুনোর একটা এফেক্ট আসবে, কিন্তু ইনোভেট করতে গেলে আমাকে তো নতুনভাবে ভাবতে হবে। তো আমি যদি পড়ানোর সাথে সাথে প্রজেক্টস ডিপেন্ডেন্ট কাজ করি, মানে আমার স্টুডেন্টকে বা আমাদের আজকের দিনে লোককে বলি যে না, তুমি তোমার মতো একটা জিনিস তৈরি করো। You face problem, তাই তো হয় রিয়েল ওয়ার্ল্ডে তো প্রবলেম ফেস করতে করতেই আমরা শিখি। You face problem and then আমরা সবাই মিলে একটা নতুন জিনিস ভাবি। তো আমরা এই এক্সপেরিমেন্টেশনগুলো যদি ক্লাসে নিয়ে যাই, তবেই কিন্তু আমরা স্কিল লোকজন তৈরি করতে পারবো। আর fourth, very very important, obviously আপনারা এখন দেখছেন এআই, চ্যাট জিপিটি এসব আসার পরে এই যে চায়নাতে একটার পর একটা আসছে, ডিপ টেক বলে একটা নতুন জিনিস হঠাৎ করে চলে এলো। সিমিলারলি আমরা এআই নির্ভর হয়ে এই এই ডিপ টেকের ওপরে আমাদের কাজ এবং পড়াশুনো বাড়াতে হবে এবং তার ফ্রেমওয়ার্কও বাড়াতে হবে। ফ্রেমওয়ার্ক মানে ধরুন যে কোনো টেক, ডিপ টেক করতে গেলে বা চ্যাট জিপিটি করতে গেলে আমাদের না হিউজ ক্লাউড সার্ভার্স দরকার, আমাদের কিন্তু ডেটা সেন্টার্স দরকার। এইগুলো তো অবভিয়াসলি আমরা বিল্ড আপ করতে পারবো না, গভর্নমেন্টকে বিল্ড আপ করতে হবে। ফিউচার কিন্তু শুধু startup এর না, ফিউচার হচ্ছে আমরা কত স্মার্ট কাজ করতে পারবো। আগে আমরা বলতাম hard working, no no it's not about hard working, we have to be smart workers. So let's see how to become smarter and how to become a smart worker, যেটা ফিউচারে আমাদের লাগবে। ব্লু ওশান স্ট্র্যাটেজিতে, ব্লু ওশান স্ট্র্যাটেজি একটা খুব বিখ্যাত বই, তাতে বলা হয়েছে যে আমরা যে মার্কেটের মধ্যে থাকি, মানে যে বাজারটা, যে মার্কেটসের মধ্যে থাকি, so there are two oceans in that market. একটা হচ্ছে ব্লু ওশান, একটা হচ্ছে রেড ওশান। রেড ওশান হচ্ছে যখন আমি কারোকে কম্পিট করি। যেমন আমাদের টেলিকম ইন্ডাস্ট্রিতে আমরা একসময় কম্পিটিশন নিয়ে এসেছিলাম, এমন কম্পিটিশন চললো যাতে দেখা গেল বেশ কয়েকটা কোম্পানি আস্তে আস্তে ডুবে গেল এবং এখন দেখা যাচ্ছে মাত্র দুটো কোম্পানি ওখানে রয়েছে। তাতে কি হচ্ছে, আলটিমেটলি কনজিউমারের কিন্তু কোনো বেনিফিট হচ্ছে না। মার্কেটটাকে ছড়াতে গেলে আমাকে তো নাম্বার অফ কোম্পানিজ বাড়াতে হবে যদি মার্কেটস বড় হয়। হোয়ারঅ্যাজ ব্লু ওশান হচ্ছে যেখানে আমি কারোর সঙ্গে কম্পিট করছি না, আমি না একটা কমপ্লিট নতুন মার্কেট তৈরি করে ফেলতে পারছি। So startup essentially is trying to create a new market, যেটা আমি বারবার বলছিলাম। এখানে আরেকটা আরেকটা খুব ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে প্যারেটো অ্যানালিসিসকে বোঝা। মানে আমরা যে টোটাল কাজ করি সারাদিনে, আপনি যদি ভেবে দেখেন আমরা যে টোটাল কাজটা করি সেই কাজের থেকে আমি বেনিফিট পাই যদি আমি সেটাকে এইটি টোয়েন্টিতে ভাগ করি, আমি সারাদিনে আমার কুড়ি পার্সেন্ট কাজ তার যে ইম্প্যাক্ট তার থেকে না এইট্টি পার্সেন্ট বেনিফিট পাই, আর বাকি আশি পার্সেন্ট থেকে আমি মাত্র কুড়ি পার্সেন্ট বেনিফিট পাই। তো আমি যদি আমার কাজটাকে প্রায়োরিটাইজ করি, আমি যদি বুঝতে পারি কোন কাজটা আমাকে ম্যাক্সিমাম বেনিফিট দিচ্ছে, ওই এইট্টি পার্সেন্ট বেনিফিট দিচ্ছে, তাহলে আমি ওই কাজটাকে যদি ফোকাস করি, আমি দেখতে পাবো আস্তে আস্তে আমার কাজের মান অনেক উন্নততর হচ্ছে, বেটার হচ্ছে, আমার প্রোডাক্টিভিটি আস্তে আস্তে বেড়ে যাচ্ছে। এই প্রোডাক্টিভিটি বাড়া আমি যত বাড়াতে পারবো, আমার কিন্তু বাজারের দাম তত বাড়তে থাকবে। সেটা অ্যাজ আ এমপ্লয়ি হতে পারে, সেটা অ্যাজ আ এমপ্লয়ার হতে পারে, কিংবা আমার startup বিজনেসের ক্ষেত্রেও হতে পারে। Thanks to all the startup entrepreneurs যারা পুরো ইকোনমিটাকে নতুন করে ভাবিয়েছেন, রিশেপ করেছেন, thanks to government যারা ইনভেস্ট করেছেন এবং প্রচুর স্টেট গভর্নমেন্টও কিন্তু এর মধ্যে তাদের অবদান দিচ্ছেন, করছেন। তো আমরা সবাই মিলে আলটিমেটলি আমাদের ইকোনমিটাকে নিয়ে যাচ্ছি। এবং পিটার থিয়েল, পিটার থিয়েলের নামও আবার সবাই তো এলন মাস্কের কথা শুনেছেন। পিটার থিয়েল এসেনশিয়ালি এলন মাস্কের পার্টনার ছিলেন এবং পেপ্যাল বলে একটা কোম্পানি এরা দুজন তৈরি করেন। সো পিটার থিয়েলের ভাষায় আমরা কিন্তু জিরো টু ওয়ান বা শূন্য থেকে শুরু করে পূর্ণতায় পৌঁছতে পারি। startup ইন্ডাস্ট্রি কিন্তু আমাকে সেই শিক্ষাই দিয়েছে এবং সেই শিক্ষাই দেয়।